প্রকৃত অপরাধীরা অধিকাংশ ক্ষেত্রে যৌথ অভিযানে এ ধরনের কোনো অপারেশনে তারা ধরা পড়েনি। তারা এটার ফেট কী হবে আমি জানি না এটা, কিন্তু আমার উদ্বেগ বাড়ছে, সন্দেহ বাড়ছে। আমি দেখেছিলাম পনেরো সালে বিএনপির এক নেতাকে না পেয়ে তার এগারো মাসের বাচ্চাকে থানায় দাঁড় করিয়ে রাখা হয়েছিল। গতকালকে বিএনপির এক নেতা আমাকে টেলিভিশনে ছবিটা আমাকে দেখালেন, গতকালকে খবরের কাগজে বেরিয়েছে, সেখানে মায়ের সাথে বাচ্চাকে ধরে নিয়ে সেখানে পুলিশের একটা ছোট বাচ্চা, সে বাচ্চাকে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। এটা যদি অপারেশন ডেভিল হান্টের যদি পরিণতি হয়, এগুলো আত্মঘাতী হয়ে উঠতে পারে, এগুলো বুমেরাং হয়ে উঠতে পারে। সচেতন থাকা দরকার। সুতরাং আপনি রাজনৈতিকভাবে আগে সিদ্ধান্তটা গ্রহণ করুন। আমরা বলেছি এখানে খুবই দুর্ভাগ্যজনক, আমাদের ছাত্র তরুণরা হোক, কোনো কোনো পক্ষটা সংস্কার এবং বিচারকে নির্বাচনের প্রতিপক্ষ হিসেবে তারা দাঁড় করিয়ে দিচ্ছেন। আমরা বিপ্লবী ওয়ার্কার্স পার্টি বলি, গণতন্ত্র মঞ্চ বলি, বিএনপি বলি, কোনো রাজনৈতিক দল এটা বলেনি যে বিচার ছাড়া আপনি সেখানে নির্বাচন দেন। কোনো রাজনৈতিক দল এটা বলেনি সংস্কার ছাড়া আপনারা যেনতেনভাবে একটা নির্বাচন আপনারা দেন। আমরা সংস্কার এবং নির্বাচনকে, অভ্যুত্থানের এবং বিচারকে মনে করি এটা আমাদের একটা জাতীয় কর্তব্য। আমি প্রায় বলেছি, মুক্তিযুদ্ধের মানবতা বিরোধী অপরাধের বিচার যেমন প্রতিশোধ প্রতিহিংসার কোনো বিষয় ছিল না, এবার ষোলো বছর এবং ছত্রিশ দিনের জুলাই অগাস্টের যে গণহত্যা, মুক্তিযুদ্ধের পরে সবচেয়ে বড় অপরাধ, এই অপরাধের বিচার কোনো প্রতিশোধ প্রতিহিংসার কোনো বিষয় নয় এটা। সুতরাং এটা ন্যায় বিচার নিশ্চিত করবার জন্য বিচার হওয়া দরকার। প্রতিটা রাজনৈতিক দল এ ব্যাপারে আমরা অঙ্গীকারাবদ্ধ। গতকাল দেখলাম আসিফ নজরুল বলছেন যে অক্টোবর নভেম্বরের মধ্যে তিনটা চারটা বিচার তারা সম্পন্ন করবেন। আমি জানি না কোন অথরিটি থেকে তিনি এ কথাটা বললেন। এটা তো আইসিটি ট্রাইব্যুনালের কাজ, এটা বিচারিক যে কাজ, এটা বিচারের দপ্তর, যারা এটা বিচারকরা তারা এটা ঠিক করবেন সময় কি অক্টোবর লাগবে নাকি নভেম্বর লাগবে নাকি ডিসেম্বর লাগবে। কালকের ওনার এই কথা বক্তব্যের পরে এই বিচার ভবিষ্যতে প্রশ্নবিদ্ধ হওয়ার আলামত কিনা, আমি কিন্তু নাগরিক হিসাবে আমি কিন্তু উদ্বেগের জায়গা কিন্তু আমার তৈরি হয়েছে। এটা বিচার এমনকি হয়তো তার দু মাস আগেও হতে পারে অথবা আরো দু মাস পরেও এটা লাগতে পারে। কোন উপদেষ্টারা আগ বাড়িয়ে একথা বলা মানে আপনি আগ বাড়িয়ে বিচারকে আপনি কিন্তু প্রশ্নবিদ্ধ করে তোলার ঝুঁকির মধ্যে আপনি যাচ্ছেন। শব্দ বাক্য অনেক সচেতনভাবে যত্ন করে আশা করি আপনারা ব্যবহার করবেন। অতিকথন, অতিকথন যদি পরিহার করতে না পারেন, ভবিষ্যতে বিতর্কের জায়গাটা বাড়বে, অনেক অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি হয়তো আমরা জন্ম দেব। কথাটা বললাম, প্রত্যেকে আমরা সংস্কার চাই, প্রত্যেকে আমরা বিচারের কাজটা নিশ্চিত করতে চাই। এই সরকার বিচারের কাজটা শুরু করবেন, বিচারের ভিত্তিতে তারা তৈরি করবেন। পরবর্তী পার্লামেন্ট, নির্বাচিত সরকার, প্রত্যেকের এটা ন্যাশনাল কমিটমেন্ট, বিচারের কাজটাকে আমরা এগিয়ে নেব। একইভাবে সংস্কার, সরকার সংস্কারের ভিত্তিতে তারা তৈরি করবেন। সরকার দাঁড়াবে কোথায়? ন্যূনতম ঐক্যমত আমাদের যেখানে, সরকার নিশ্চয়ই কোনো জবরদস্তি করতে পারে না, কারণ সরকার তো কোনো রাজনৈতিক পক্ষ না। তারা মিডিয়েটর হিসাবে, তারা ফ্যাসিলিটেটর হিসাবে তারা ভূমিকা পালন করবেন। যেখানে আমরা ঐক্যমত হতে পারি তার উপরে দাঁড়িয়ে আমরা সামনে আমরা এগোবো। সরকারের জন্য একটা সুযোগ ছিল, নেলসন ম্যান্ডেলা দেড় দুশো পরের শ্বেতাঙ্গদের এরকম একটা নৃশংস শাসনের পরে তিনি ট্রুথ অ্যান্ড জাস্টিস কমিশন গঠন করেছিলেন, ন্যাশনাল রিকনসিলিয়েশনে তিনি ডাক দিয়েছিলেন, অপরাধের বিচার হয়েছে। কিন্তু একটা বহুত্ববাদী সমাজে, ইনক্লুসিভ সমাজে, সমাজের গুরুত্বপূর্ণ অংশীজনদেরকে কিভাবে গণতান্ত্রিক অভিযাত্রায় যুক্ত করা যায়, এই যে রাজনৈতিক শৈলী, এই যে রাজনৈতিক আর্টটা, প্রজ্ঞা এবং দূরদর্শিতার পরিচয় দিয়েছিলেন বলে দক্ষিণ আফ্রিকা গৃহযুদ্ধ থেকে পরবর্তীকালে তারা রক্ষা পেয়েছে এবং দক্ষিণ আফ্রিকা আজকে মাথা উঁচু করে তারা দাঁড়িয়েছে। আমাদের অন্তর্বর্তী সরকার, তাদের জন্য সুযোগ ছিল, তারা এটাকে কার্যকর করতে পারেন জানি না। আমি দেখতে চাই অন্ততপক্ষে তারা আলাপ আলোচনা করবেন, বোঝাপড়া করবেন। বোঝাপড়ার মধ্য দিয়ে মান্না ভাই আজকে যে সংকট থেকে ঐক্যমতের যে জায়গাটা তৈরি করেছেন, সেই জায়গাটা তাদেরকে তৈরি করা দরকার। যে কথাটা বলে শেষ করব আমি, সরকারের ঐক্যমতের ক্ষেত্রে সরকারের নিরপেক্ষতা যদি প্রশ্নবিদ্ধ হয়, তাহলে কিন্তু শুরুতে কিন্তু সরকার হোঁচট খাবেন। ইতিমধ্যেই সরকার একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের সমর্থিত সবার সরকার, কিন্তু এই সরকার ইতিমধ্যেই তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে। সরকার চরিত্রের দিক থেকে একটা অদলীয়, একটা নিরপেক্ষ সরকার, বিশেষ কোনো ইডিওলজি, বিশেষ কোনো রাজনৈতিক দল, ছাত্র তরুণরাই হোক বা অন্য কোনো রাজনৈতিক দল হোক, তাদের প্রতি তাদের যদি কোনো পক্ষপাতিত্ব কাজ করে, সরকারের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হবে। সরকারের নিরপেক্ষতা যদি প্রশ্নবিদ্ধ হয়, আগামীতে এই সরকারের অধীনে জাতীয় নির্বাচন করা যাবে কিনা সেই প্রশ্ন কিন্তু বড় আকারে কিন্তু আসলো বলে। সরকারের নিরপেক্ষতা যদি প্রশ্নবিদ্ধ হতে থাকে, তাহলে রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারের দাবি তুলবে কিনা সেটা আমি জানি না, কিন্তু আমি দেখতে চাই সরকার সফল হবেন, সরকার কার্যকর হবেন। তাদের মধ্যে যে দ্বিধা দোলাচল এখনো পর্যন্ত একদিকে ঝুঁকে পড়ার যে প্রবণতা, এই প্রবণতা সরকারের জন্য ভালো লক্ষণ না, দেশের জন্য ভালো লক্ষণ না, ঐক্যমতের সমঝোতার জন্য বরঞ্চ নতুন চ্যালেঞ্জ, নতুন সংকট তৈরি করতে পারে।